ক্লাসরুমগুলো তো লক করা থাকে, চাইলেই কেউ ঢুকতে পারে না। তো এটা নিয়েও অনেক সময় অনেকে বলেছে যে ওর সাথে নাকি ক্লাসে যে অনেকে দেখা করেছে, বাট it's completely wrong. তো
আমার ওমা সন্তান আমার কাছে সমস্ত এক, আমার কাছে জয় যেমন বীরও তেমন, টু বি অনেস্ট। এবং
Apu Biswas নাকি বীরের সাথে স্কুলে গিয়েই দেখা করেছে, আর এই মিথ্যা কথাটা অপু কিভাবে বলতে পারে? এবার যেন অপুকে নিয়ে শবনম ইয়াসমিন bubly টক শোতে এসে কি বলছে, প্রিয় দর্শক এই বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। Apu Biswas বরাবরই বলে থাকেন যে বীরকে তিনি অনেক বেশি ভালোবাসেন। আব্রাহাম খান জয়কে যতটুকু ভালোবাসেন ঠিক ততটুকুই বীরকেও ভালোবাসেন। বীরও যেন তার আরেকটি সন্তান। কিন্তু সেই Apu Biswas একথাও বলে থাকেন যে স্কুলে গিয়েও বীরকে কয়েকবার দেখেছে Apu Biswas, কিন্তু এই কথার কোনো ভিত্তি নেই, এমন কথাই বলছিলেন শবনম ইয়াসমিন bubly. bubly সম্প্রতি এক সাক্ষাৎকারে বলতেছিলেন Apu Biswas নাকি বীরকে স্কুলে গিয়ে কয়েকবার দেখেছে, কিন্তু কিভাবে? স্কুলের গেটে তো কাউকে ঢুকতেই দেয় না, সে যে কেউ হোক না কেন, সময় ছাড়া অসময়ে কেউ ঢুকতে পারবে না।
বাইরে, কারণ ওদের ক্লাসরুমগুলো তো লক করা থাকে, চাইলেই কেউ ঢুকতে পারে না। তো এটা নিয়েও অনেক সময় অনেকে বলেছে যে ওর সাথে নাকি ক্লাসে যে অনেকে দেখা করেছে, বাট
তাহলে উনি কিভাবে দেখলো? এত মিথ্যা কথা ছোট বাচ্চাদের নিয়ে কিভাবে বলতে পারে তিনি? আমার বোধগম্য হয় না। প্রিয় দর্শক, শবনম ইয়াসমিন বুবলির সর্বোপরি একটাই ভাষ্য যে Apu Biswas একটা ছোট্ট বাচ্চাকেও ছাড় দেয় না, তাকে নিয়েও সে মিথ্যা কথা বলে। একটা মানুষ কোন লেভেলে গেলে এমন মিথ্যা কথা বলতে পারে? বুবলির কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
তো একটা বাচ্চাকে নিয়েও যখন কোনো মিথ্যাচার করা হয় আপু, বিশ্বাস করো, তখন খুব খারাপ লাগে আসলে।